নজরুল কাকা গতকাল রোড অ্যাক্সিডেন্ট করেছে। কাকা খুবই অসুস্থ, আপনারা কাকার জন্য দোয়া করবেন, আল্লাহ যাতে কাকাকে সুস্থ করে আমাদের মাঝে ফিরিয়ে আনেন। আমার নেতার জন্য দোয়া করবেন, আল্লাহ যাতে আমাদের এমপি মহোদয়কে সুস্থ রাখেন এবং দীর্ঘজীবী করেন।
আপনারা দেখছেন Taza khobor 24।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমার প্রিয় রায়পুরা উপজেলাবাসী, আপনাদের সবার প্রতি রইল আমার সশ্রদ্ধেয় সালাম ও শুভেচ্ছা। আসসালামু আলাইকুম। আমার প্রাণ প্রিয় রায়পুরা উপজেলাবাসী, আপনাদের সকলের দোয়া, স্নেহ, ভালোবাসা ও ভোটের মাধ্যমে আপনারা আমাকে গতবার মহিলা ভাইস চেয়ারম্যান নির্বাচিত করেছিলেন। তার জন্য আপনাদের এই বোন, আপনাদের এই সন্তান আপনাদের কাছে চিরকৃতজ্ঞ। আমার রাজনীতির গুরু, আমার অভিভাবক, আমাদের মাননীয় সাংসদ জনাব রাজিউদ্দিন আহমেদ রাজু এমপি মহোদয়ের হাত ধরে আমার রাজনীতিতে আসা। আমাদের মাননীয় সাংসদ, আমার মহান নেতা জনাব রাজিউদ্দিন আহমেদ রাজু এমপি মহোদয়ের স্নেহ ও আশীর্বাদের ছায়া আমার মাথার উপর পূর্বেও ছিল, এখনও আছে। আমার মহান নেতার দীর্ঘ জীবন কামনা করছি। আপনারা আমার নেতার জন্য দোয়া করবেন, আল্লাহ যাতে আমাদের এমপি মহোদয়কে সুস্থ রাখেন এবং দীর্ঘজীবী করেন, আমাদের মাথার উপর বটগাছের মতো যাতে ছায়া হয়ে থাকতে পারেন। আমার প্রিয় রায়পুরা উপজেলাবাসী, আমাদের রায়পুরার সূর্য সন্তান, আমাদের মুক্তিযোদ্ধা যারা আছেন তাদের সবার প্রতি রইল আমার শ্রদ্ধা ও সালাম। আমাদের রায়পুরা উপজেলার মুক্তিযোদ্ধা কমান্ডার জনাব নজরুল কাকা গতকাল রোড অ্যাক্সিডেন্ট করেছে। কাকা খুবই অসুস্থ, আপনারা কাকার জন্য দোয়া করবেন, আল্লাহ যাতে কাকাকে সুস্থ করে আমাদের মাঝে ফিরিয়ে আনেন। আরেকজন বীর মুক্তিযোদ্ধা কাকাও অ্যাক্সিডেন্ট করেছে, আপনারা ওনার জন্য দোয়া করবেন, আল্লাহ যাতে ওনাকেও দ্রুত সুস্থতা দান করেন। আমার প্রিয় বীর মুক্তিযোদ্ধা কাকারা, যারা জাতির সূর্য সন্তান, আমার শ্রদ্ধেয় কাকাদের কাছে আমি আপনাদের মেয়ে হয়ে দোয়া চাই, সহযোগিতা চাই, আমার পাশে থাকবেন। আপনাদের মেয়ে যেন আবার পুনরায় মহিলা ভাইস চেয়ারম্যান নির্বাচিত হয়ে আপনাদের পাশে থাকতে পারে। আমাদের যারা যুব সমাজ আছেন, আমাদের যারা তরুণ প্রজন্ম আছেন, তাদের উদ্দেশ্যে আমি বলবো, আপনারা আমার পাশে থাকবেন, আপনারা আমাকে সহযোগিতা করবেন, আপনাদের বোনের জন্য দোয়া করবেন, আপনাদের বোন যাতে পুনরায় মহিলা ভাইস চেয়ারম্যান নির্বাচিত হয়ে যুব সমাজের পাশে থাকতে পারে, তরুণ প্রজন্মকে এগিয়ে নিয়ে যেতে পারে সফলতার শীর্ষে। আমি তাজ তাহমিনা মানিক, আমি আপনাদের পাশে পূর্বেও ছিলাম, এখনও আছি, ইনশাল্লাহ সারা জীবন থাকব। আপনারা আমাকে সেই সুযোগটুকু দিবেন। আমার প্রিয় রায়পুরা উপজেলা থেকে সন্ত্রাস, দুর্নীতি, মাদকতা, নারী নির্যাতন ও বাল্যবিবাহ বন্ধ করতে কাজ করে যেতে পারি, তার জন্য আপনারা আমাকে সুযোগ দিবেন। আপনারা আপনাদের এই বোনটির পাশে থাকবেন, আপনাদের এই সন্তানটির পাশে থাকবেন। আমি ইনশাল্লাহ আপনাদের পাশে আছি এবং আপনাদের পাশে থাকব।
আমার প্রিয় রায়পুরা উপজেলাবাসী, আসছে উনত্রিশে মে আমাদের উপজেলা পরিষদ নির্বাচন। আমার প্রিয় উপজেলাবাসীর কাছে আমার অনুরোধ থাকবে, আপনারা সকাল সকাল ভোট কেন্দ্রে আসবেন, আপনাদের বোনের পাশে থাকবেন, প্রতীকে ভোট দিয়ে নির্বাচিত করবেন, যাতে আপনাদের পাশে থেকে আপনাদের বোন, আপনাদের সন্তান কাজ করে যেতে পারে রায়পুরা উন্নয়নের জন্য। সবাই ভালো থাকবেন, সবার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক আমার প্রিয় রায়পুরা উপজেলাবাসীর। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।